ভগবান যেমন চারটি বর্ণ সৃষ্টি করেছেন এবং এই চার বর্ণের ব্যক্তিদের জন্য নির্দিষ্ট কর্ম সম্পাদন করেছেন। আমরা গত ভিডিওতে ব্রাহ্মণের কি কর্ম সেটি আলোকপাত করেছি। সত্যিকার অর্থে ভগবান ক্ষত্রিয়দের জন্য নির্দিষ্ট কিছু কর্ম দান করেছেন। ভগবান ক্ষত্রিয়দের জন্য শাস্ত্রে যে বিবিধ কর্ম বর্ণনা করা হয়েছে সে সম্পর্কে মনুসংহিতায় স্বয়ম্ভু মনু বলছেন, প্রজারক্ষণ, দান, যজ্ঞ, অধ্যয়ন এবং নৃত্য, গীত, বনিতাদি বিষয়ভোগে অনাসক্তি, এই কয়েকটি কাজ ব্রহ্মা ক্ষত্রিয়দের জন্য সংক্ষেপে নিরূপিত করলেন। অর্থাৎ সৃষ্টির প্রথমে ব্রহ্মা ক্ষত্রিয়দের জন্য প্রথম কাজ হচ্ছে প্রজাদের রক্ষা করা। ক্ষত্রিয় তার রাজ্যের প্রজাদের শান্তি, নিরাপত্তা প্রদান করবেন। শ্রীমদ্ ভাগবতাদি শাস্ত্রে বলা হয়েছে যে রাজার প্রথম কর্তব্য হচ্ছে প্রজাদের নিরাপত্তা প্রদান করা, নারীদের সুরক্ষা প্রদান করা এবং বৃদ্ধ লোকদের সংরক্ষণ করা। যদি কোনো রাজা কেবল কর গ্রহণ করেন, যদি তাদের প্রজাদের নিরাপত্তা না দিতে পারেন, তাহলে রাজার সমস্ত পুণ্য প্রজারা নিয়ে যাবে। পক্ষান্তরে রাজা যদি প্রজাদের সঠিকভাবে নিরাপত্তা প্রদান করতে পারেন, সঠিকভাবে ভরণ পোষণ করতে পারেন, সঠিকভাবে পরিচালিত করতে পারেন, প্রজাদের পুণ্যের 6 ভাগের 1 ভাগ রাজা প্রাপ্ত হবেন। তো ঠিক তেমনি ক্ষত্রিয়ের এই জন্য প্রথম ধর্ম হচ্ছে প্রজারক্ষণ, দ্বিতীয়ত হচ্ছে দান করা, তৃতীয়ত হচ্ছে যজ্ঞ, অর্থাৎ শাস্ত্রোক্ত কর্মসমূহ অনুষ্ঠিত করতে প্রজাদেরকে উৎসাহিত করা, চতুর্থ হচ্ছে অধ্যয়ন, অর্থাৎ ক্ষত্রিয়রাও বৈদিক শাস্ত্র আদি অধ্যয়ন করবেন, এবং পঞ্চম হচ্ছে নৃত্য, গীত, নেশা ইত্যাদি কর্মগুলোকে বিষয়ভোগের প্রতি অনাসক্তি রাখা। এগুলো ক্ষত্রিয়দের জন্য নির্দিষ্ট কর্ম। হরি বল।